আচ্ছা, এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে চারটি স্টক নিয়ে কথা বলা হবে যারা শেয়ার মার্কেট সম্পর্কিত কাজ করে। তো আপনারা জানেন ভারতীয় শেয়ার বাজার কিন্তু একেবারে পিকে রয়েছে বর্তমানে। আপনি ইন্ডেক্স অনুযায়ী দেখেন, পারফরমেন্স অনুযায়ী দেখেন যে নিফটি 50, ব্যাঙ্ক নিফটি, সেন্সেক্স সকলেই কিন্তু অল টাইম হাই রয়েছে। তো এরকম সময় যখন মার্কেট বুল মুডে থাকে তখন কিন্তু মার্কেটে তখন ইনভেস্টমেন্টের পরিমাণ বেড়ে যায়, তখন কিন্তু ইনভলভমেন্ট বেড়ে যায় মানুষের। তো এমনিতেও যদি আপনি ওভারঅল সিচুয়েশন দেখেন আর কি, ভারতে যে শেয়ার বাজারের ইন্ডাস্ট্রিটার কথা ভাবেন যদি, সেটা বর্তমানে 4.5 ট্রিলিয়ন ডলারের মতো কিন্তু রয়েছে, যেটা আগামী 5 বছরের মধ্যে কিন্তু সেটা প্রায় 10 ট্রিলিয়ন ডলারের কাছাকাছি চলে যাবে। তো বুঝতে পারছেন কত বড় মার্কেট বাড়তে চলেছে। আর যেটা ডেটা রয়েছে যে আপাতত 2%-এর কাছাকাছি বা তার সামান্য বেশি কিন্তু মানুষ ভারতের আর কি টোটাল জনসংখ্যার অনুযায়ী শেয়ার বাজারের সঙ্গে যুক্ত। কিন্তু যদি আপনি বড় বড় কান্ট্রিগুলোতে দেখেন সেখানে কোনোটাতে 30%, 50% বা তারও বেশি লোক কিন্তু শেয়ার বাজারের সঙ্গে যুক্ত। তো আমাদের এত বড় পপুলেশনের দেশে 2%-এর জায়গায় যদি সেটা 5% হয়ে যায়, তাহলে বুঝতে পারছেন যে মার্কেটে মানুষের মানে সংখ্যাটা কতটা বাড়বে। আর দিন দিন কিন্তু এই শেয়ার বাজার সম্পর্কিত অ্যাওয়ারনেস, প্রচার এগুলো কিন্তু বেড়েই চলেছে। তো ইনভলভমেন্টও বাড়ছে। আপনি ডেটাগুলো দেখলেই বুঝতে পারবেন যে প্রত্যেক মাসে ডিমেট অ্যাকাউন্ট খোলার সংখ্যাটা কিন্তু মানে দ্বিগুণ হারে বাড়ছে। ডেটাগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো আচ্ছা, যখনই আপনি শেয়ার বাজারের সঙ্গে যুক্ত হতে যাবেন আপনাকে কিন্তু একজন ব্রোকারের দরকার হবে, যার মাধ্যমে আপনার কেনা বেচা হবে। তো আগে তো এগুলো কাগজপত্র সেগুলোর মাধ্যমে হতো, কিন্তু এখন কিন্তু ডিসকাউন্ট ব্রোকারের যুগ, সব কিছু ইলেকট্রনিক্স ফর্মেই হয়। তো আপনাকে কিন্তু এই অনলাইন প্ল্যাটফর্মগুলো রয়েছে যেগুলো আর কি মানে ব্রোকারের কাজ করে, তাদের মাধ্যমে কিন্তু যেতে হবে। তো ভারতের ডিসকাউন্ট ব্রোকারের মধ্যে যে শীর্ষে যে কোম্পানিগুলো রয়েছে, যেমন জিরোধা রয়েছে, আপস্টক্স রয়েছে, আপনার গ্রো রয়েছে, অ্যাঞ্জেল ওয়ান রয়েছে, এরকম প্রচুর কিন্তু কোম্পানি বর্তমানে কিন্তু ব্যবসা করছে। তো এদের ব্যবসাও কিন্তু ফুলে ফেঁপে উঠছে। যত মানুষের ইনভলভমেন্ট বাড়ছে তত কিন্তু এই কোম্পানিগুলোর কিন্তু তাদের কিন্তু রেভিনিউ দিন দিন বাড়ছে। তো এই কোম্পানিগুলোর মধ্যে যেগুলো মার্কেটে লিস্টেড রয়েছে, যেমন জিরোধা কিংবা আপনার গ্রো বা আপস্টক্স, এগুলো কিন্তু মার্কেটে লিস্টেড নেই। তো তাছাড়াও আর কি কতগুলো কোম্পানি রয়েছে যেগুলো মার্কেটে লিস্টেড রয়েছে, তার মধ্যে পপুলার কিছু রয়েছে, কতগুলো ইমার্জিং রয়েছে, তো সেগুলো পরিচয় করে দেওয়া হবে। এখানে চারটিরই কথা বলা হবে, আরও প্রচুর রয়েছে। তো এই চারটি যে কোম্পানির যে ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, তাদের বিজনেস সব কিছু নিয়ে একটা ওভারভিউ নেওয়া হবে। তবে এতে এই কোম্পানিগুলো সম্বন্ধে একটা ধারণা আসবে, সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিগুলোকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কি না। তো যাই হোক, চলে আসবো সেই কোম্পানিগুলোর পরিচয়ে। এখানে সব ধরনের কোম্পানি রয়েছে, মিড ক্যাপ, স্মল ক্যাপ ধরনের কোম্পানি। তো অবশ্যই এগুলোতে একটু রিস্ক বেশি থেকেই যায়, তো রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবে ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর একটা কথা অবশ্যই, এই যে এই কোম্পানিগুলোর যে বিজনেসটাও কিন্তু যখন মার্কেট বুল মুডে থাকে, যেমন বর্তমানে একেবারে অল টাইম হাইয়ে রয়েছে market, Nifty 50, bank Nifty, Sensex, এ সময় কিন্তু মানে ইনভেস্টমেন্ট বেড়ে যায়, মানুষ কিন্তু বাজারমুখো হয় আর কি। এর এক্ষেত্রে এই সময়গুলোতে কিন্তু এদের ব্যবসা সবচেয়ে বেশি মানে বাড়ন্ত থাকে। তারপরে যখন আবার মার্কেট বিয়ারিশ মোডে চলে যায় তখন কিন্তু মার্কেট থেকে অনেকে বেরিয়ে যায়, তো তখন কিন্তু তাদের ব্যবসা একটু ডাউন হয়। আপনি যদি এদের চার্ট প্যাটার্নগুলো দেখেন, দেখবেন যে ইন্ডেক্সের যে চার্ট প্যাটার্নটা রয়েছে আর কি, সেই ধরনেরই কিন্তু হয়। তো যাই হোক আর কি, সেগুলো দেখে নেব। তো চলে আসি সেই কোম্পানিগুলো পরিচয়। তো প্রথমেই আর কি যেটা সবচেয়ে পপুলার বর্তমানে মার্কেটে অ্যাঞ্জেল ওয়ান রয়েছে। তো এই কোম্পানির তো রিটার্ন দুর্দান্ত, গত 5 বছরে দেখুন, 5 বছরও হয়নি এটা মার্কেটে, 2021 থেকে মার্কেটে, তখন থেকে এখন পর্যন্ত 113%-এর মতো রিটার্ন দিয়েছে, যেটা ইদানিং দিয়েছে। তো এর যদি দেখেন এক বছরে 66%-এর মতো রিটার্ন, 6 মাসে নেগেটিভ রয়েছে, মানে ইদানিং কিন্তু একটা বড় সড়ো কারেকশনে রয়েছে। তো এই কারেকশনটা কিন্তু একটা বড় সুযোগ হতে পারে, কারণ মানে এখনও যদি দেখেন 30%-এর উপরে কারেকশন দেখাচ্ছে, কিন্তু তাদের বিজনেস যে কমে যাচ্ছে সেটা কিন্তু না। আপনি ডেটাগুলো দেখলেই বুঝতে পারবেন। তার আগে দেখে নেন এর যে ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখুন, 23,000 কোটির market capital, mid cap company, ছোটো প্রাইস আর্নিং রেশিও কিন্তু ঠিকঠাকই রয়েছে, 20 রয়েছে, রিটার্ন অন ইকুইটি 43%-এর উপর রয়েছে, বুক ভ্যালু 362 রয়েছে, 2600 টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু 10 রয়েছে, ডিভিডেন্ডও মোটা সোটা দিচ্ছে 1.53% হিসেবে। এদের যদি আপনি বিজনেসটা দেখেন, দেখুন 2019-এ গত 5 বছরের হিসাব দেখুন, 2019-এ 778 কোটি ছিল, তারপরে বছর 748 হলো, কোভিড টাইমে কমে গিয়েছিল, তারপরে দেখুন 1289 কোটি 2021-এ, 2022-এ সেটা 1200টা 2200 হলো, 2292, 2022 থেকে 23-এ 2200টা 3000 হলো, এবার 2023 থেকে 24-এ 3000টা 4200 হলো। মানে তাদের বিজনেসে কিন্তু দুর্দান্ত গ্রোথ রয়েছে, তাদের সেলস দেখলেই বোঝা যাচ্ছে। প্রফিটেবিলিটি দেখুন 2019-এ 124 কোটি ছিল, তারপরে 114 কোটি কোভিড টাইমে, তারপরে দেখুন 410 কোটি, 410 থেকে 2022-এ হলো 438, মানে 836, 410 থেকে 836 প্রায় দ্বিগুণ, 836 থেকে 1100 হলো 2023-এ, তারপরে দেখুন 1500, মানে কনসিস্টেন্টলি কিন্তু তারা তাদের ব্যবসা বাড়াচ্ছে, কিন্তু তাদের শেয়ার দরে কিন্তু কারেকশন এসেছে। তো এই কারেকশনগুলো কিন্তু সুযোগ হতে পারে যখন কোনো কোম্পানির বিজনেসে গ্রোথ থাকে কিন্তু তার শেয়ার দরে একটা কারেকশন থাকে তখন বা কনসলিডেশন ফেজ থাকে, সেগুলো কিন্তু নতুন করে এন্ট্রির ক্ষেত্রে সুযোগ হতে পারে আর কি, যদি না তার বিজনেসে কোনো গড়বড় থাকে। তো এক্ষেত্রে এই কোম্পানির বিজনেস দেখতেই পাচ্ছেন, তাদের ডেটাগুলো সব কিছু ঠিকঠাক রয়েছে। আপনি যদি এদের ব্যালেন্স শিট দেখেন, 2955 কোটির এদের রিজার্ভ রয়েছে, সেটাও খুব দ্রুত গ্রো করছে। আর ঋণ রয়েছে, ইদানিং কিন্তু তারা ঋণ নিয়েছে আর কি, 2535 কোটির মতো ঋণ নিয়েছে। তো এর যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, এখানে কিন্তু আপনি প্রোমোটার 35% মানে কমই মনে হবে, কিন্তু এফআইআই ডিআই দেখুন 17.95% রয়েছে, এফআইআই ডিআই রয়েছে 13%-এর মতো। দেখুন কনসিস্টেন্টলি হোল্ডিং বাড়াচ্ছে এফআইআই ডিআইরা, 5% ছিল 2021-এ, 8% হলো, 16% হলো, 17%, এখন প্রায় 18%-এর কাছাকাছি এফআইআই। ডিআই দেখুন 11% ছিল, 10%, 9% হলো, সামান্য ট্রিম করেছিল, এখন আবার 13%-এর মতো, 9% থেকে একেবারে 13%। মানে যেখানে পাবলিক হোল্ডিং কমাচ্ছে সেখানে কিন্তু পুরোপুরি কনফিডেন্সের সাথে কিন্তু এফআইডিআইরা, ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা কিন্তু কিনে নিচ্ছে। তো এগুলোই পজিটিভ সাইন একটা কোম্পানির ক্ষেত্রে। আর শেয়ার দরেও কিন্তু একটা কারেকশন চলছে, তো এই কোম্পানিটিকে কিন্তু আপনারা স্টাডি করতে পারেন। এরপরে যেটা স্টক রয়েছে Motilal Oswal financial service limited, তো এদেরও ব্রোকিং বিজনেস রয়েছে। তো এই কোম্পানি দেখুন 5 বছরের রিটার্ন 280% রিটার্ন। আর ইদানিংয়ের পারফরমেন্স যদি দেখেন 6 মাসে 117%, 6 মাসেই টাকা ডবল, এক বছরে 285%-এর মতো রিটার্ন, আর 5 বছরে 280%-এর মতো রিটার্ন। তো 659 টাকায় বর্তমানে চলছে এই কোম্পানির। তো এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন 39,000 কোটি এর মার্কেট ক্যাপিটাল রয়েছে। এছাড়াও শুধু এটা ব্রোকিংয়ের ব্যবসা না, অন্যান্য ফিনান্সিয়াল যে ফিনান্সিয়াল কিন্তু তারা সার্ভিসও প্রোভাইড করে, অন্যান্য ফিনান্সিয়াল সার্ভিস। তো এর মার্কেট ক্যাপিটাল 39,000 কোটি, এর প্রাইস আর্নিং রেশিও খুব সুন্দর রয়েছে 16, খুব কম ভ্যালুয়েশনে রয়েছে, রিটার্ন অন ইকুইটি 32%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 147 রয়েছে, 658 টাকা চলছে, ফেস ভ্যালু 1 রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে 0.53% হিসাবে। আপনি যদি এদের বিজনেসটা দেখেন, দেখুন লং টার্মে হিসাবে 2019-এ এদের সেলস হতো 2400 কোটি, তারপরে 2300 কোটি হলো কোভিড টাইমে, তারপরে দেখুন 3600 কোটি 2021-এ, তারপরে 4200 কোটি 2022-এ, তারপরে 4100 কোটি একটু মানে ফ্ল্যাটিশ 2023-এ, এখন দেখুন 41 থেকে একবারে 7000 কোটি। তো দুর্দান্ত গ্রোথ রয়েছে তাদের সেলসে। প্রফিটেবিলিটি দেখুন 2019-এ ছিল 298 কোটি, মাঝখানে কমে গিয়েছিল 190 কোটি, তারপরে দেখুন 1200 কোটি 2021-এ, 2022-এ 1300 কোটি, 2023-এ 900 কোটি, এবার দেখুন 2400 কোটি। মানে কি দুর্দান্ত গ্রোথ রয়েছে তাদের বিজনেসে। আপনি ব্যালেন্স শিটে যান, 8000 কোটির এদের রিজার্ভ দেখতে পারবেন, আর ঋণ দেখতে পাবেন 1300 কোটির মতো লং টার্মে। এদের ঋণটাও কিন্তু বোঝা যায় না, যে এনবিএফসি সেক্টর কিন্তু ব্যাংকিং সেক্টরের যে আপনি ব্যালেন্স শিট দেখেন সেখানেও কিন্তু ঋণ প্রচুর দেখতে পারবেন, কিন্তু তারা ঋণ দেয়, ঋণ নিয়ে ঋণ দেয়। তো এক্ষেত্রে সেই ব্যালেন্স শিটের ঋণটা কিন্তু বোঝা যায় না। এক্ষেত্রে এই কোম্পানিগুলোর ক্ষেত্রেও কিন্তু সেম, এরাও কিন্তু সেরকমেরই বিজনেস করে যে তাদের কাছেই কিন্তু স্টক অলরেডি নেওয়া থাকে, তারা কিন্তু অলরেডি স্টক কেনা থাকে তাদের কাছে, তারপরে সেটা আপনি তাদের কাছ থেকে কিনতে পারেন বা বেচতে পারেন। তো এক্ষেত্রে এদের ঋণটা কিন্তু সেভাবে বোঝা যায় না। তো যাই হোক, আপনি যদি রিজার্ভ দেখেন, রিজার্ভ কিন্তু গ্রো করছে। দেখুন 8717 কোটি বর্তমানে রিজার্ভ, সেটা 2019-এ ছিল 3000 কোটি, তারপরে 4000 হলো, 5000 হলো, 6000, সেটা কিন্তু গ্রো করছে, মানে ব্যালেন্স শিট কিন্তু ঠিকই রয়েছে। আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, শেয়ার হোল্ডিং প্যাটার্নে 69%-এর মতো প্রোমোটার পাবেন, এফআইআই প্রায় 7%-এর কাছাকাছি, ডিআই প্রায় 7%-এর কাছাকাছি, আর ডিআইরা কনসিস্টেন্টলি হোল্ডিং বাড়াচ্ছে। দেখুন 1% ছিল, 4% হলো, 3%, 6%, এখন 7%-এর কাছাকাছি। আর পাবলিক রয়েছে 17%-এর মতো। তো বুঝতেই পারছেন তাদের শেয়ার হোল্ডিং প্যাটার্নও কিন্তু স্ট্রং রয়েছে। তো এই কোম্পানিটিকেও আপনারা স্টাডি করতে পারেন, খুব ভালো ভ্যালুয়েশন রয়েছে। এরপরে যেটা স্টক দেখে নেব সেটা হচ্ছে শেয়ার ইন্ডিয়া সিকিউরিটিস লিমিটেড। এটারও যদি পারফরমেন্স দেখেন, দেখুন 5 বছরে 1300%-এর মতো রিটার্ন। গত 6 মাসের রিটার্ন যদি দেখেন নেগেটিভ, গত এক বছরেও 18%-এর মতো সাধারণ রিটার্ন। আর চার্টটা দেখলেই বুঝতে পারছেন বহুত দিন ধরে কিন্তু একটা কনসলিডেশন ফেজের মধ্য দিয়েই যাচ্ছে বলতে গেলে। যা রিটার্ন দেওয়ার 2022-এর আগেই দিয়েছিল, এখন কিন্তু মোটামুটি একটা কনসলিডেশন ফেজ, ইদানিং কিন্তু একটু গতি এসেছে। তো 1526 টাকায় চলছে। এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, 5980 কোটি স্মল ক্যাপ ধরনের কোম্পানি, এরও কিন্তু ভ্যালুয়েশনটা সুন্দর, 14 রয়েছে। রিটার্ন অন ইকুইটি 31%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 456 রয়েছে, 1500 টাকার উপরে চলছে, ফেস ভ্যালু 10 রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে 0.56%। বিজনেস যদি দেখেন 2019-এ ছিল 206 কোটি, এখন সেটা বাড়তে বাড়তে 1483 কোটি, প্রত্যেক বছর কনসিস্টেন্টলি গ্রো করছে। 206 থেকে 228 হলো, তারপর 453 হলো, 800 হলো, 1000 হলো, 1400। প্রফিটেবিলিটি দেখুন 25 কোটি ছিল 2019-এ, এখন সেটা 426 কোটি, মানে কত গুণ বাড়িয়েছে বুঝতে পারছেন। আর সেটাই কিন্তু তাদের শেয়ার দরে প্রতিফলিত হচ্ছে যে 13 গুণ রিটার্ন দিয়েছে গত 5 বছরে। দেখুন তাদের যে সেলস এবং প্রফিটেবিলিটির গ্রোথও কিন্তু সেই হারেই রয়েছে প্রায়। তো তাদের কিন্তু শেয়ার দরের গতির সঙ্গে বিজনেসের কিন্তু সামঞ্জস্য রয়েছে। ব্যালেন্স শিটে যদি যান 1700 কোটি রিজার্ভ দেখাচ্ছে, ঋণ 403 কোটির মতো রয়েছে, তো লং টার্মে 387 কোটি, তার চেয়ে বেশি তাদের রিজার্ভ রয়েছে। এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে তাদের যে ব্যালেন্স শিট স্ট্রং রয়েছে। শেয়ার হোল্ডিং প্যাটার্নে গেলে 53%-এর মতো প্রোমোটর রয়েছে। আর প্রোমোটররা দেখুন কোয়ার্টারলি দেখলে 49% ছিল, সেখানে 53% করেছে। ইদানিং নিজেরাই কিন্তু হোল্ডিং বাড়িয়েছে, এফআইরা হোল্ডিং বাড়িয়েছে। দেখুন 0.44% ছিল, 0.68 হলো, তারপরে এখন প্রায় 2.5%-এর উপরে। আর ডিআইরাও নজর দেওয়া শুরু করেছে 0.58%, আর পাবলিক রয়েছে 43%-এর মতো। তো এটা স্মল ক্যাপ ধরনের কোম্পানি, তো একটু কিন্তু সব ডেটাগুলো যে ঠিকঠাক হবে সেটা নাও হতে পারে। তা সত্ত্বেও কিন্তু ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা যথেষ্ট ভরসা দেখাচ্ছে এবং যে প্রোমোটাররা নিজেরাই কিন্তু তাদের কোম্পানির প্রতি ভরসা দেখাচ্ছে, এটাই পজিটিভ দিক। তো যাই হোক, এই কোম্পানিটিকে স্টাডি করতে পারেন। এরপরে যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে 5 পয়সা ক্যাপিটাল লিমিটেড। এটারও যদি আপনি পারফরমেন্স দেখেন 5 বছরে 157%-এর মতো রিটার্ন। ইদানিংয়ের পারফরমেন্স দেখলে 6 মাসে 4%-এর মতো, গত এক বছরে 45%-এর মতো রিটার্ন দিয়েছে। এটাও কিন্তু হাই থেকে এখন মোটামুটি 30%-এর কাছাকাছি কারেকশনে রয়েছে। তো এই কোম্পানিরও যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এটা আরও ছোটো ধরনের কোম্পানি, একেবারে নতুন কোম্পানি, 1665 কোটি এর মার্কেট ক্যাপিটাল মাত্র। প্রাইস আর্নিং রেশিওটা ঠিকঠাকই বলা যায়, 30 রয়েছে। রিটার্ন অন ইকুইটি 10%-এর কাছাকাছি রয়েছে, বুক ভ্যালু 173 রয়েছে, 534 টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু 10 রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। বিজনেসটা দেখুন, বিজনেস যদি দেখেন 2019 থেকে 61 কোটি তখন এদের সেলস হতো, তারপরে বাড়ালো 108 কোটি হলো পরের বছর, তারপরে 2021-এ 195 কোটি, 2022-এ 298 কোটি, তারপরে 338 কোটি 2023-এ, এবারে 395 কোটি। মানে কনসিস্টেন্টলি কিন্তু গ্রো করছে। একটা ছোটো কোম্পানি ধীরে ধীরে গ্রোথ হচ্ছে, কিন্তু কনসিস্টেন্ট গ্রোথ রয়েছে। প্রফিটেবিলিটি দেখুন 2019-এ 1 কোটি ছিল, এখন সেটা 10 কোটি, মানে এই 4 বছরে 10 গুণ বাড়িয়ে দিয়েছে। তো বুঝতে পারছেন তাদের সেলস প্রফিটেবিলিটি দেখে তারাও কিন্তু বিজনেসে গ্রো করছে ভালো রকম একটা ছোটো কোম্পানি হিসাবে। আপনি ব্যালেন্স শিট দেখুন 509 কোটির রিজার্ভ, সেটাও দ্রুত গ্রো করছে। 2019-এ মাত্র 32 কোটি ছিল, এখন সেটা 500 কোটি। আর ঋণ যদি দেখেন 336 কোটি ঋণ দেখাচ্ছে, সেটাও লং টার্মই রয়েছে। তো 509 কোটি তাদের রিজার্ভ রয়েছে, তো ঋণের চেয়ে রিজার্ভ বেশি রয়েছে, ব্যালেন্স শিট ঠিকঠাকই রয়েছে, স্ট্রংই রয়েছে। আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, 32%, প্রায় 33%-এর কাছাকাছি, 32.80% রয়েছে প্রোমোটার। আর দেখুন ইদানিং প্রোমোটাররা হোল্ডিং বাড়িয়েছে, 29 থেকে 33 হয়েছে, 33 থেকে 32 হয়েছে আর কি, 32.80 সামান্য ট্রিম করেছে। তো যাই হোক, কিন্তু এফআইডি এরা কিন্তু প্রচণ্ড পরিমাণে রয়েছে। দেখুন এফআই রয়েছে 22%-এর কাছাকাছি, 22.66%, আর ডিআই রয়েছে প্রায় 0.29%। তো এত ছোটো কোম্পানিতে যেগুলো স্মল ক্যাপ, মানে স্মল ক্যাপের মধ্যেও ছোটো, জাস্ট মাইক্রো ক্যাপ থেকে স্মল ক্যাপে পরিণত হয়ে গিয়েছে। 1000 কোটি 1600 কোটি মাত্র মার্কেট ক্যাপিটাল। তো এ ধরনের কোম্পানিতে কিন্তু এফআইডি এটা সাধারণত অতটা ভরসা দেখান না, তা সত্ত্বেও কিন্তু প্রচুর হোল্ডিং রয়েছে। আর পাবলিক রয়েছে 44%-এর মতো। তো শেয়ার হোল্ডিং প্যাটার্ন এত একটা ছোটো কোম্পানির ক্ষেত্রে কিন্তু যথেষ্ট স্ট্রংই রয়েছে, ব্যালেন্স শিটও ঠিকঠাক রয়েছে, সেলস প্রফিটেবিলিটির গ্রোথ রয়েছে। আর এই তিনটি কোম্পানি, এই চারটি কোম্পানি যে বলা হলো, প্রত্যেকটিরই কিন্তু আপনি দেখতে পাচ্ছেন সেলসে গ্রোথ রয়েছে, প্রফিটেবিলিটিতে গ্রোথ রয়েছে তাদের। আর ইদানিং কিন্তু একটু কারেকশনে রয়েছে এই স্টকগুলো। তো সেই জন্যই এই কোম্পানিগুলোকে পরিচয় করে দেওয়া হলো যে ভবিষ্যতে এই কোম্পানিগুলোর বিজনেস কিন্তু বহুত গুণে কিন্তু বাড়তে পারে। তো যাই হোক, এই কোম্পানিগুলোর পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এই ধরনের ভিডিও যদি আপনাদের উপকার লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয়, অবশ্যই এগুলো কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকগুলো সম্বন্ধে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।